আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাত 8:30টার সময় প্রাইভেট সেন্টার থেকে আসার পরে আমার মেয়ে বায়না ধরলো চিকেন বিরিয়ানি খাবে, কিন্তু এত রাতে চিকেন বিরিয়ানি করতে গেলে তো অনেক রাত হয়ে যাবে, তাই আমি ভাবলাম যে ডিম বিরিয়ানি করে দিই। তাই ঝটপট চলে গেলাম রান্নাঘরে আর পোলার চাল ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিলাম। আর দুইটা ডিম আমি সিদ্ধ করে ঠান্ডা করে নিয়ে ছিলে রেডি করে নিলাম। আর একটা ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে ভাজতে শুরু করলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ভেজে নিলাম একটু কিছু আলু আর দুইটা ডিম, আর সাথে রেডি করে নিলাম কাঁচামরিচ আর কিশমিশ। আর মশলা তো বাটার ঝামেলা নেই, কারণ আমাদের তো আছে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা, সেটা দিয়ে আমি আজকে বিরিয়ানি তৈরি করব। আর বিরিয়ানিটা আমি তৈরি করব প্রেশার কুকারে। তাই প্রেশার কুকারটা চুলার উপর দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি, তেজপাতা, দারচিনি, এলাচ আর বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিব সেই ধুয়ে রাখা পোলাইয়ের চাল, আর এটাকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। পোলাইয়ের চালগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর ওই দুইটা ডিম, কাঁচামরিচ, আরও সামান্য কিছু ঘি। এবার আমি ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা মুখ বন্ধ করে দিয়ে 3টা সিটি দিয়ে নিলাম। 3টা সিটি দেওয়ার পর আমার বিরিয়ানিটা একদম রেডি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সবশেষে কিশমিশ আর সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। আমার এই অসাধারণ স্বাদের ডিম বিরিয়ানিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখো, আর তোমাদেরটা কেমন হয়েছিল আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।